ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা, ও পাঙ্খা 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 হইল মন, এখন মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। আরে পাঙ্খা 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 হইল মন, এখন মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই বন।
কাতি কাতি বেলা যায় শুতে পারি না, স্টিয়ারিং এ বসলি পরে উঠতে পারি না, রাস্তাটা ভাঙা ভুঙ্গো যাত্রীকে তাড়াহুড়ো সলফলকে হুড়োহুড়ি নিতে পারি না।
তো এই কম্পোনেন্টগুলো হচ্ছে PXN V99 racing সিমুলেটরের কম্পোনেন্টস। এগুলো আমরা বক্স থেকে পেয়েছি, এখন এগুলো আমরা সেট আপ করবো। এবং আরেকটা মডেল আছে V9, সেটা আমাদের পাশে রাখা আছে। আগে আমরা এটা শেষ করব, তারপর আমরা ওইটা সেট আপ করবো। তো আমি নিজেও একজন নুব, তো আমিও শিখবো, আপনাদেরও শেখাবো কিভাবে এই রেসিং সিমুলেটরটা সেট আপ করতে হয়। তো প্রথমে আমরা হুইল বেসটা নিব। হুইল বেসটা নিয়ে টেবিলে যেখানে আপনি সেট করতে চান বসিয়ে নিই সুন্দরভাবে। বক্সে আমাদের এই ক্ল্যাম্পস দুটো দেওয়া আছে, এই ক্ল্যাম্পসগুলো দিয়ে আমরা এই হুইল বেসটাকে আমাদের টেবিলের সাথে সেট আপ করবো। তো প্রথমে ক্ল্যাম্পস দুটো বসাইনি। ক্ল্যাম্পসগুলো বেসিক্যালি আপনার হুইলের উপরে এইভাবে রেখে ক্ল্যাম্পের যে এই মাথাটা আছে এটা আপনি আপনার টেবিল বরাবর সুন্দরভাবে অ্যাটাচ করবেন। করার পর যখন দেখবেন যে ভালোভাবে বসছে, দেন এখানে একটা স্ক্রু আছে যেটা অ্যালেন কি দিয়ে আপনাকে টাইট করতে হবে। তো আমাদের হুইল বেসটা বসানো শেষ। তো এখন এর উপর আমরা হুইলটা সেট করব। তো তার আগে এটা দেখে আপনার মনে হতে পারে যে এর যে ওরিয়েন্টেশনটা আছে এটা আপনার কাছে একটু বেশি নিচে মনে হচ্ছে। এই দুই পাশে স্ক্রু দেওয়া আছে, আপনি এগুলো খুলে আপনার পছন্দ মতো এটার ওরিয়েন্টেশন ঠিক করে নিতে পারবেন। চারটা লেভেল দেওয়া আছে, চার লেভেলে আপনি এটাকে এলিভেট করতে পারবেন। আমাদের হুইল বেসটা রেডি, এখন এর উপর আমরা হুইলটা ইনস্টল করব। ওরিয়েন্টেশনটা ঠিক রাখতে হবে। তো এখানে কিছু পিন দেওয়া আছে, যে পিনের মাধ্যমে আপনার হুইলটার সাথে বেসটা কানেক্ট হবে। তো এই ওরিয়েন্টেশনটা অবশ্যই ঠিক রাখবেন।
Nice.
তো হুইলটা বসানোর পর উপরে একটা প্লাস্টিকের টুইস্ট মেকানিজম আছে, এটা যদি আপনি টুইস্ট করেন তাহলে হুইলটা আস্তে আস্তে লক হয়ে যাবে। ক্লিক শুনতে পাইলাম আমরা, তার মানে হুইলটা লকড। তো নেক্সট হচ্ছে আমাদের গিয়ার শিফটার। গিয়ার শিফটারটা লাগানো খুবই ইজি। এখানে আপনার একটা বড় স্ক্রু দেখতে পাচ্ছেন, এটা আনস্ক্রু করি, ভালো মতো টাইট দিয়ে নেবেন, নাহলে আবার গিয়ার শিফট করতে গিয়ার খুলে হাতে চলে আসবে। তো আমাদের শিফটার ইনস্টল ডান, তেমন মেজর কিছু বাকি নাই, জাস্ট ক্যাবলিং করতে হবে। এখন আমাদের ক্যাবলগুলো কানেক্ট করি। তো আমাদের এখানে একটা অ্যাডাপ্টার দেওয়া আছে যেটা হচ্ছে আপনার হুইল বেসটার জন্য। দেন এখানে এক গুচ্ছ ক্যাবল, তাই ক্যাবলগুলো এখন আমরা কানেক্ট করব। তো আমাদের হুইল বেসের সাথেও একটা ক্যাবল অ্যাটাচ করা আছে, এটা আগে খুলে নিই আমরা। তো আমাদের প্যাডেল শিফটারটাতে দেখি, এখানেও কানেক্টর দেওয়া আছে। তো আমরা এখন সবগুলো একসাথে কানেক্ট করা শুরু করি। প্রথমে পাওয়ারটা কানেক্ট করি, তো এটার সাথে অ্যাডাপ্টারটা কানেক্ট করব, দেন আমরা পাওয়ার কানেক্ট করব। পাওয়ার কানেক্টরটা লং এনাফ, আপনার যদি পাওয়ার আউটলেট থেকে যদি আপনার টেবিল দূরেও হয় তারপরেও প্রবলেম খুব একটা হবে না। I guess 3 metre. আমাদের পাওয়ার আউটলেট অনেক কাছেই। হুইলটা কানেক্ট করি আগে, দেখি আমাদের ইনস্টলেশন ঠিক আছে কিনা।
নাইস। সো হুইলের সাথে আপনার গিয়ার শিফটার এবং প্যাডেল শিফটারের কানেকশন করার জন্য আপনার এই টাইপের কেবলগুলো দেওয়া আছে। তো একটা আপনার হুইল বেসে লাগবে এবং আরেকটা আপনার গিয়ার শিফটার বা প্যাডেল শিফটারে। আমরা প্রথমে হুইল বেসটাতে লাগাই দেখি। তো হুইল বেসের পেছনে যদি আমরা দেখি, এখানে দুইটা কানেক্টর পয়েন্ট দেওয়া আছে এবং মার্ক করা আছে কোনটা কিসের জন্য। উপরে যেটা আছে এটা হচ্ছে আপনার গিয়ার শিফটারের জন্য এবং নিচেরটা হচ্ছে আপনার প্যাডেলসের জন্য। আমরা এই কানেক্টরটা গিয়ার শিফটারের সাথে কানেক্ট করব। কানেক্ট করার পর আবার স্ক্রুইং করতে হবে ভালোভাবে যেন অ্যাটাচ হয়। এবং RJ45 type কানেক্টরটা আমরা হুইল বেসের পিছনে যে RJ45, Riyan এটার নাম জানো? এত কানেক্টর কোনটা কোথায় কানেক্ট করবো? তো এই কানেক্টরটা বেসিক্যালি নাম কি আমার জানা নেই, বাট RJ45 এর মতো লাগতেছে, বাট সাইজে যেহেতু ছোটো, আমার টিমমেট বললো যে RJ25 হয়তো হইতে পারে। এইটা আমরা যেখানে মার্ক করা আছে আপনার গিয়ার শিফটারের জন্য ওই কানেক্টরটাতে অ্যাড করলাম। তো বেসিক্যালি আমাদের গিয়ার শিফটার হুইলের সাথে কানেক্টেড। এখন প্যাডেলগুলোকে কানেক্ট করতে হবে। প্যাডেলগুলো কানেক্ট করার জন্য প্যাডেলটা যদি আমরা দেখি, এখানেও একটা RJ45 connector দেওয়া আছে এবং একটা টাইপ সি। মেইন কানেক্টরটা ইনস্টল করি, তারপর টাইপ সির কাজ দেখবো। যতগুলো কানেক্টর ভাই আমি নিজেও কনফিউজ কোনটা কোথায় কানেক্ট হচ্ছে, জাস্ট কানেক্ট করতেছি। এটার নাম জানো? এত কানেক্টর কোনটা কোথায় কানেক্ট করবো? তো এইটা আমাদের প্যাডেল শিফটারের জন্য, এটাও সেমভাবে মার্ক করা কানেক্টরে কানেক্ট করি এবং আরেকটা এন্ড যাবে আমাদের প্যাডেলে। এইটা তো নড়বড়ে কেন ভাই? প্যাডেলটা কানেক্ট করা শেষ। এখন এখানে প্যাডেলে পাওয়ারের জন্য এখানে একটা টাইপ সি দেওয়া আছে, তো এই টাইপ সিটা আমাদের কানেক্ট করতে হবে। তো এখানে একটা টাইপ সি কেবল দেওয়া আছে আমাদের, এটা এখন আমরা কানেক্ট করি। এখানে নিচে একটা USB A port দেওয়া আছে, বাট এটা দিয়ে কি প্যাডেল শিফটারগুলো কানেক্ট হবে কিনা I don't know. তো কেবল যেহেতু আছে, কানেক্টরও আছে, কানেক্ট করে দেখি, তারপর দেখা যাবে। এটার নাম জানো? এত কানেক্টর কোনটা কোথায় কানেক্ট করবো? তো টাইপ সিটা হুইল বেসের সাথে আমরা প্যাডেলটার সাথে কানেক্ট করলাম। তো আমাদের হুইল সেটআপ শেষ, আমাদের গিয়ার শিফটার বসানো শেষ, আমাদের প্যাডেল শিফটার কানেক্ট করা শেষ। তো এখন আমরা এটা পিসিতে কানেক্ট করব। কানেক্ট করার পর দেখি বাকি কি কি সেটআপ প্রসেস বাকি আছে। তো হুইলটা নিজের মতো করে ক্যালিব্রেট করে নিচ্ছে। তো হুইলের ক্যালিব্রেশন শেষ। এখন দেখতে পাচ্ছি যে সব জায়গায় মোটামুটি এখানেও পাওয়ার চলে আসছে, হুইলেও পাওয়ার চলে আসছে এবং আমাদের প্যাডেল শিফটারও পাওয়ার চলে আসছে। আমাদের VXN premium V99টা সেট আপ করা শেষ। এখন এর একটা ছোট ভাই আছে V9, এটার প্রাইসও এটার থেকে একটু কম এবং এটার মেকানিজমও এটার থেকে একটু আলাদা। তো বেসিক্যালি এটা প্রিবিল্ড অবস্থায় আসে। ওইখানে যেমন আমরা হুইল বেসের সাথে হুইলটা আলাদাভাবে ইনস্টল করতে হয়েছে, এটা তো ওই প্যারাটা নাই। জাস্ট এখানে ক্যাবলিং করতে হবে আপনাকে, ক্যাবলগুলো সবভাবে ঠিকঠাকভাবে লাগালে আপনার সেট আপ প্রসেস শেষ। তো এটা আপনি ফুল ডিটেলসটা যাবো না, আমরা জাস্ট একটা টাইম ল্যাপসে যাবো। তো এটার ক্ষেত্রে এর ক্ল্যাম্প মেকানিজমটা একটু ডিফারেন্ট। আমরা আগেরটার যে ক্ল্যাম্প মেকানিজমটা দেখছিলাম ওইটা জাস্ট হুইল বেসের উপর আমরা ঠিকঠাকভাবে বসিয়ে নিচ থেকে আমরা স্ক্রুটা টাইট করলেই আমাদের ক্ল্যাম্পটা ইনস্টল শেষ হয়ে যাচ্ছিলো। তো এটা আমাদের টেবিলে সেট আপ করার জন্য এই ক্ল্যাম্পগুলোকে আপনার হুইল বেসের নিচে আগে ভালোভাবে বসিয়ে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা স্পেস দেওয়া আছে এটার জন্য। তো এটা আমরা এখানে ভালোভাবে বসানোর পর একটু যদি সামনে পুশ করি তাহলে আমাদের এটা সেট আপ শেষ। সেমভাবে এই পাশেরটাও।
এখন এটা আমরা টেবিলে বসাবো। তো এটা কেবল কানেক্ট করার প্রসেসটাও সেম প্রিভিয়াসটার মতোই, প্রত্যেকটা কেবল ইন্ডিভিজুয়াল কেবল দেওয়া আছে এবং আপনার মার্ক করা আছে কোন কেবল কোথায় কানেক্ট করবেন। তো এটার প্রাইস যেহেতু একটু কম, তো এটা ইনস্টল করার ভেজালও এটাতে কম। জাস্ট প্লাগ অ্যান্ড প্লে, আপনার হুইল বেসটা আর হুইলটা সেট আপ অবস্থায় আসে। শুধু আপনি টেবিলে সেট করবেন, সাথে গিয়ার শিফটারটা এবং প্যাডেল শিফটারটা কানেক্ট করবেন এবং আপনার পিসিতে কানেক্ট করবেন, ডান। এখন আপনি হালকা পাতলা সফটওয়্যার থেকে টুইকিং করে আপনার গেমের সাথে আপনি অ্যাড করে খেলতে পারবেন। তো আমাদের PXN V99 এবং এর ছোটো ভাই PXN V9 দুইটারই সেট আপ প্রসেস ডান। তো তুলনামূলক PXN V9টা একটু বেশি ইজি ছিল, যেহেতু এটা প্রাইসও একটু কম আর ওটাতে ফিচারও একটু কম। আপনি যদি আমার মতো একদম বিগিনারও হন, খুব একটা প্যারা হবে না। তো সেট আপ শেষ, চলুন এখন আমরা এক্সপিরিয়েন্স করে দেখি।
সেট আপ করা শেষ, 2-3 দিন হয়ে গেছে। আমাদের স্টুডিও মোটামুটি সবাই এটার একটা ইউজার এক্সপিরিয়েন্স নিয়ে নিয়েছে। আমি এটাতে প্রায় অনেক সময় দিয়েছি। এখন ইউজার এক্সপিরিয়েন্স শেয়ার আগে ব্রিফলি এটার একটা স্পেক্স নিয়ে ধারণা দিয়ে দিই আপনাদেরকে। এটা যে হুইলটা দেখতেছে, এটা হুইলটা হচ্ছে 300 mm রেডিয়াসের, আর এটা যে main base, star of the show motor, যেটা ফোর্স ফিডব্যাক হচ্ছে 3 nm পর্যন্ত। সাথে পেয়ে যাবেন dual pedal shifter, 6+1 gear shifter, আর প্যাডেলস গুলো হচ্ছে হলিফেক প্যাডেলস। এখন এর ইউজার এক্সপিরিয়েন্সে আসলে এটা যে হুইল বেসটা আছে, এটার উপরে একটা রাবার কোটিং দেওয়া আছে, আর এটার মধ্যে যে লেআউটটা, এটা কাইন্ডা এক্সবক্স লেআউট বলা যায়। এটাতে XYB বাটনগুলো আছে, কিন্তু এটার লেআউটগুলো কাইন্ডা স্ক্যাটার্ড, কাইন্ডা F1 কারগুলোতে আমরা যেরকম দেখি একটা স্ক্যাটার্ড লুক, কাইন্ডা ওরকম একটা লুক দেয়। এটাতে আপনি পিসি, এক্সবক্স, প্লে স্টেশন সবগুলো সাপোর্ট পেয়ে যাবেন। যেহেতু আমাদের স্টুডিওতে একটা প্লে স্টেশন আছে, তো আমরা চেয়েছিলাম এটা প্লে স্টেশনে কানেক্ট করে টেস্ট করব, কিন্তু স্যাডলি আমাদের প্লে স্টেশনে কারেন্টলি কোনো গেম নেই, তো আমরা এটা পিসি দিয়ে টেস্ট করছি। পিসি দিয়ে এটা মূলত দুইভাবে কানেক্ট হয়, একটা হচ্ছে কি এক্সবক্স হিসেবে ডিটেক্ট হয়, একটা হচ্ছে গিয়ে হুইল হিসেবে বা ডি ইনপুট যেটাকে বলে, আর এক্সবক্সটা হচ্ছে এক্স ইনপুট। তো আপনি যদি একটা প্লাগ এন্ড প্লে এক্সপিরিয়েন্স চান, তাহলে আপনাকে এটা এক্সবক্স কন্ট্রোলার হিসেবে কানেক্ট হবে, তখন আপনার গিয়ার শিফটারটা ঠিকমতো কাজ করবে না। কিন্তু এক্সবক্স হিসেবে কানেক্ট করলে আপনি হুইলের প্রপার একটা এক্সপিরিয়েন্স পাবেন না, আর ওই কাস্টমাইজের অপশনটাও পাবেন না। তো কাস্টমাইজ করতে চাইলে এটাকে আপনাকে হুইল হিসেবে কানেক্ট করতে হবে, আর হুইল হিসেবে কানেক্ট করতে হলে আপনার এটা যে হোম বাটনটা আছে, এটাকে আপনার প্রেস এন্ড হোল্ড করে রাখতে হবে। এটা যখন রেড এলইডি ব্লিঙ্ক করবে, তার মানে এটা হুইল হিসেবে বা ডি ইনপুটে কানেক্টেড আছে। আর আপনি যদি হোম বাটনটা প্রেস এন্ড হোল্ড করে রাখেন, তারপর তখন এটা পার্পল কালার জ্বলবে, আর পার্পল কালার মিনস এটা এক্সবক্স হিসেবে ডিটেক্ট করছে। আমরা স্টুডিও থাকা অবস্থায় এটাতে ফোরজা হরাইজন 5 আর ডার্ট র্যালি 2 গেমটা মূলত টেস্ট করি, কিন্তু most of the time Forza Horizon 5টাই test করা হয়। এখন অনেকে বলবেন এই হুইলটা তো ফোরজা হরাইজন 5 এর জন্য বিল্ড না, এসব গেম মূলত F1, dirt rally ওই টাইপের গেমের জন্যই সুটেবল। কিন্তু ফোরজা হরাইজন 5টা টেস্ট করার মূল কারণ হচ্ছে একটা আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করা, কারণ ফোরজা হরাইজন 5টা মোস্ট পপুলার একটা রেসিং গেম, তাই ফোর্স ফিডব্যাকের এক্সপিরিয়েন্সটা শেয়ার করা একটু ইজিয়ার হবে। যেহেতু হুইলস নিয়ে আমার পার্সোনালি এত এক্সপিরিয়েন্স নেই।
প্লিজ, আমাদের F1 driver ভাই কিন্তু F1-এ।
This thing is a bit different. This thing is actually massive for a regular one. Driver team থেকে গাইড করলো যে এই যে বাজে বাজে শব্দটা হচ্ছে, এটাই হচ্ছে the vibration, the vibrator machine itself. যাদের মাজায়, রানে, পায়ে, ঘাড়ে বা গলায় ব্যথা বা অনেকদিন থেকে ওই যে ক্রায়োপ্র্যাক্টরের কাছে যাইতে পারতেছেন না, শিরায় শিরায় ব্যথা, শিরা ছুটাইতে হবে, তাইলে this thing is the best thing for you.
তো হুইল নিয়ে যদি আমি আমার মতামত শেয়ার করি তাহলে বলতে হবে যে এর ফোর্স ফিডব্যাকটা অনেক ইমার্সিভ ছিল এবং এর যে ভাইব্রেশন is good, এর রেসপন্স অনেক বেটার। বাট একটা জিনিস আমার প্রবলেম লাগছে, সেটা হচ্ছে যে প্রবলেম না, এটা বলতে গেলে আপনাদের জন্য রেকমেন্ডেশন বলতে পারেন। ভাইব্রেশন মোটরটা আছে, এটা বেশ ইমার্সিভ হলেও আপনি যখন এটা টেবিলে ইউজ করবেন, অনেক ম্যাক্সিমামই আছেন যারা টেবিলে ইউজ করার জন্য এটা ইউজ করবেন, টেবিলে সেট করে ইউজ করবেন। তো আপনাদের জন্য একটা প্রবলেম হচ্ছে যে যখন আপনি ইউজ করবেন এর ভাইব্রেশনটা অনেক অড লাগতে পারে, ভাইব্রেশন আপনার পুরো টেবিল কেঁপে উঠবে, এরকম একটা অবস্থা। তো আপনি চাইলে এর মোবাইল অ্যাপ থেকে এর ভাইব্রেশন কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। আরেকটা প্রবলেমেটিক দিক হচ্ছে এর যে প্যাডেল শিফটারটা যেটা আছে এর ওয়েট অনেক কম, যার কারণে আপনি যখন ইমার্সিভ গেমিং করতেছেন, করতে করতে যদি আপনি এটাকে জোরে একটা চাপ দেন, দেখবেন যে একদম এর জায়গা থেকে সরে অন্য জায়গায় চলে গেছে।
কার এনথুজিয়াস্ট কমিউনিটিতে যারা খুবই হেভিলি অ্যাক্টিভ, তাদের কাছে এই গেটেড শিফটার বা গেটেড শিফটিংটা খুবই একটা ক্লাসিক লাভের মতো। ইউজুয়ালি V8 V12 এই জিনিসগুলো দেখা যায়। শিফটিংটা G29-এর চেয়ে আরেকটু স্ট্রং, বাট জাস্ট গেটেড হওয়ার কারণে হয়তো বা এমন হয় যে সেকেন্ড থেকে ডিরেক্ট আপনি সিক্সে চলে গেছেন, ওইটা হয় না খুব একটা, আপনি সেকেন্ড থেকে থার্ডেই যেতেছেন।
এর যে গিয়ার শিফটারটা নিয়ে কোনো কমপ্লেন নাই, গিয়ার শিফটারটা রেসপন্সিভ এনাফ।
এখন আমি অফ রোডে ড্রাইভিং করছি এবং প্রত্যেকটা গাছের সাথে বাড়ি খাওয়ার সময় একটা ফিডব্যাক যে পাচ্ছি, এটা আপনি সাউন্ডে শুনতে পাচ্ছেন। এটা আসলে মুখে বলে ওয়ার্ডে এক্সপ্লেন করা পসিবল না। আর আপনি যদি কোনো সময় সিম সেটআপ ব্যবহার করে থাকেন তাহলে ওটা মোস্ট লাইকলি Logitech G29 হতে পারে, কারণ G29 বলা যায় বাংলাদেশ বা ইন্টারন্যাশনাল মার্কেটে মোস্ট পপুলার রেসিং হুইল বা এন্ট্রি লেভেল রেসিং হুইল। ওটা যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে this is much better than that. এটা ফোর্স ফিডব্যাক বা স্টিয়ারিং হুইলের যে ফিডব্যাকটা, এটা মাচ বেটার দেন G29। এটার মডেল হচ্ছে PXN V99 আর এটার প্রাইস হচ্ছে 36,000। আর আপনি যদি Logitech G29 এর সাথে কম্পেয়ার করেন ওটার প্রাইস হচ্ছে 40,000 উইদাউট the gear shifter. আর যদি গিয়ার শিফটার পারচেস করতে চান ওটার প্রাইস হচ্ছে অ্যারাউন্ড 7,000। তো টোটাল অ্যারাউন্ড 47,000 মতো ওটার প্রাইস। আমরা যখন এটাতে ফার্স্ট টাইম Forza Horizon 5টা লঞ্চ করি, হুইলটা ডিটেক্ট করলেও কোনো ইনপুট নিচ্ছিল না। তো সেটিংসে গিয়ে আমাদের সবগুলো ইনপুট ম্যানুয়ালি দেওয়া লাগে, তারপর থেকে হুইলটা পারফেক্টলি কাজ করা শুরু করে দেয়। ইভেন ডার্ট রেসে গিয়েও প্রত্যেকটা ইনপুট ম্যানুয়ালি ম্যাপিং করার প্রয়োজন পড়ে। তো এটা একটা লজিটেকের মতো প্লাগ এন্ড প্লে এক্সপিরিয়েন্স বলা যায় না। তো এখন যদি পপুলার G29 এর সাথে একটা কম্পেয়ার বা একটা প্রোজ এন্ড কনস বলি, এটা Logitech G29 থেকে অনেক বড়। তো এটা multiple game like Euro Truck Simulator খেলেন ওটার জন্য সুটেবল, আপনি যদি F1 racing game খেলেন ওটার জন্য সুটেবল। আর ফোর্স ফিডব্যাকটা তো আগেই বলেছি এটার বেটার। আর যদি স্পেক্স দিয়ে কম্পেয়ার করি, এটা হচ্ছে গিয়ে 3 nm আর Logitech এটা হচ্ছে 2 nm force feedback. আর এটার গিয়ার শিফটারটার সাথে আপনি আরো দুটো এক্সট্রা বাটন পেয়ে যাবেন। আর এটার প্যাডেলস গুলো যে আছে এটা হচ্ছে গিয়ে হলিফেক প্যাডেলস। আর এটা যে ব্রেকটা আছে হলিফেক প্যাডেলস এর মধ্যে, এটা একটু স্টিফার, তো কাইন্ডা একটা ইমার্সিভ ফিল দিতে পারে। আর একটা প্রোজ বলা যায় এটা অ্যাপ বা সফটওয়্যার সাপোর্টটা, এটাতে উইন্ডোজের কোনো সফটওয়্যার নেই। এটা যদি আপনি কাস্টমাইজ করতে চান আপনার mobile app PXN wheel mobile app দিয়ে কাস্টমাইজ করতে হয়, যেটা ব্লুটুথের মাধ্যমে কানেক্ট হয়। তো এটা প্রোজও বলা যায় আপনি যদি ফোনের মাধ্যমে দুটো কাস্টমাইজ করতে চান, আর এটা একটা কনসও বলা যায় যেহেতু এসব সিম সেটআপ মূলত পিসির সাথে কানেক্টেড হয়, তো পিসির সাথে কানেক্ট করলে তো তখন একটা আপনার এক্সট্রা অ্যাপ প্রয়োজন হয় কানেক্ট করার জন্য, কিন্তু আপনি যদি এক্সবক্স বা প্লে স্টোরের সাথে কানেক্ট করেন তখন আবার এটা একটা প্রোজ। আর এটার বাকি কনসগুলো যদি বলি, এটা যে প্যাডেলগুলো আর যে শিফটারটা আছে এগুলার স্টিফনেস যদি আরেকটু অ্যাডজাস্ট করা যেত তাহলে ভালো হতো। আর যেটা মেজর কনস বলবো ওটা হচ্ছে প্লাগ এন্ড প্লে। এটাতে জাস্ট প্লাগ এন্ড প্লে ফিচারটা আপনি পাবেন না, এটাকে প্লাগ করার পরে আপনার ম্যানুয়ালি সবকিছু সিলেক্ট করা লাগবে। আমরা যে দুটা গেম খেলেছি ওই দুটা গেমে আমাদের ম্যানুয়ালি সবকিছু সিলেক্ট করা লেগেছে, কিন্তু অন্য গেমে এটা নাও হইতে পারে। আর যদি আপনি প্লাগ এন্ড প্লে এক্সপিরিয়েন্সটা চান আপনাকে এটাকে এক্সবক্স হিসেবে কানেক্ট করতে হবে, তখন আপনি গিয়ার শিফটের ফিচারটা হারাবেন। সো এটা একটা মেজর কনস বলা যায় আমার মতে। তো এখন কনক্লুশনে আসলে আপনি যদি এমন কেউ হয়ে থাকেন যে একটা প্রপার সিম সেটআপ বানাতে চাচ্ছেন আর আপনার নিজের মতো সবকিছু কাস্টমাইজ করে নিতে চাচ্ছেন, আপনি কোন বাটনে কি ম্যাপিং করতে চান আপনি নিজের মতো করে নিতে চাচ্ছেন, তাহলে this is a great entry level option.
একটা নিয়ে কথা বললে হবে, এইটা যে ছিল স্টুডিওতে, আর পোলাপান তো এটা নিয়ে প্রায় টানাটানি লাগাই দিছি, এটা নিয়ে তো কথা বললাই না।
তো এতক্ষণ আমরা কথা বলছি V99 নিয়ে। এটা হচ্ছে আরেকটু চিপার ভার্সন V9, এটার প্রাইস হচ্ছে 22,000 টাকা। বেশিরভাগ সময় এটা টেস্ট করেছি, তো এটা টেস্ট করার পরে যখন এটা নিলাম খেলনা মনে হয়েছে, লিটারালি খেলনা। সো এটা রেকমেন্ডেড থাকবে যদি আপনি এমন কেউ হয়ে থাকেন জাস্ট ইয়াং বাচ্চাদের জন্য this is a good option. কিন্তু আপনারা যদি একটা প্রপার সিম সেটআপ বানাতে চান তখন আপনার বাজেটটা বাড়িয়ে এই টাইপের একটা হুইল নেওয়াই রেকমেন্ডেড, কারণ these are much better than this. তো আপনার যদি বাজেট 25-এর মতো থাকে তাহলে রেকমেন্ডেড থাকবে বাজেটটা বাড়িয়ে PXN V99টা নিতে। আর যদি বাজেট কম থাকে তাহলে রেকমেন্ড করবো এটা স্কিপ করে একটা ভালো কন্ট্রোলার নিয়ে নেওয়া। আর আপনি যদি কোনো প্যারেন্টস বা গার্জিয়ান হন, আপনাদের বাচ্চাদের জন্য একটা ছোটোখাটো সিম সেটআপ বানাতে চান, তখন এটা একটা চয়েস হতে পারে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো হোপফুলি সিম সেটআপের ভিডিও নিয়ে আর একটু প্রপার আর ডিটেলস অ্যানালাইসিস নিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। খুবই বাজে গেছে, খুবই বাজে গেছে, খুবই বাজে গেছে।